আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও হাজির হয়েছি ইসলাম গ্রহণের ঘটনাবলী এই অনুষ্ঠানের মধ্যে। তো ইনশাআল্লাহ তাআলা প্রতি পর্বের ন্যায় আজকেও আমরা আরেকটি বিষয়ের উপর বয়ান শ্রবণ করব। তার পূর্বে আসুন কিছু ভালো ভালো নিয়ত করে নেই, কেননা হাদিস শরীফের মধ্যে এসেছে নিয়াতুল মুমিনে খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। তো ভালো আমলের যত নিয়ত বেশি হবে ততই সওয়াব বৃদ্ধি পাবে। ইনশাআল্লাহ তাআলা আমি নিয়ত করেছি আল্লাহ তাআলা এবং তার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টির জন্য, ইলমে দ্বীন অর্জনের নিয়তে নিজে আমল করার জন্য, বেশি থেকে বেশি সওয়াব অর্জনের জন্য বয়ান করব। আপনারাও নিয়ত করুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দুরূদ শরীফের মধ্যে যে ফজিলত এবং বরকত রয়েছে, প্রত্যেক পর্বেই প্রত্যেকটি অনুষ্ঠানে আমাদের দুরূদ পাকের ফজিলত বর্ণনা করা হয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা যেই বিষয় সম্পর্কে শ্রবণ করব সেটা হচ্ছে খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি ওনার Karamot দেখে ইসলাম গ্রহণ। তিনি এমন একজন আল্লাহ তাআলার প্রিয় মাহবুব ছিলেন, ওলি ছিলেন, যিনাকে বলা হয় আতায় রসুল, সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি। ওনার উসিলায় আল্লাহ তাআলা লক্ষ লক্ষ অমুসলিমকে ইসলামের ছায়া তুলে এনেছেন। তিনার Karamot দেখে, তিনির ভালো ব্যবহার দেখে, তিনির ইবাদত রিয়াজত দেখে, তিনির ক্ষমতা দেখে অনেক মানুষ ভারতীয় উপমহাদেশের মধ্যে ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছেন। তা আজকে আমরা শ্রবণ করব খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহির Karamot শুনে ইসলাম গ্রহণ। তো এখানে অসংখ্য Karamot, অসংখ্য মানুষ ইসলাম গ্রহণ করেছেন ওনার বদৌলতে। তো আমরা এখান থেকে কয়েকটি মাত্র শ্রবণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আগে আমরা শ্রবণ করি যে মহান ওলি নিয়ামত, যার উসিলায় অসংখ্য লক্ষ লক্ষ মানুষ মুসলমান হয়েছেন, তিনি সংক্ষিপ্ত পরিচিতি আমরা শ্রবণ করি। হযরত খাজা মুঈনুদ্দিন হাসান সঞ্জেরি চিশতি সুম্মা আজমিরি রহমতুল্লাহ আলাই। তো ওনার যেই পরিচয় সেটা হচ্ছে সম্মানজনক উপাধি খাজা, তিনি মূল নাম মুঈনুদ্দিন, ডাক নাম ছিল হাসান, তরিকার নাম চিশতি, জন্মস্থান সানজার এবং শেষ অবস্থান আজমির। এজন্য তিনাকে খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি আজমেরি রহমতুল্লাহ আলাই এই নামে ডাকা হয়। তো তিনার সংক্ষিপ্ত আমরা নাম শ্রবণ করলাম। তিনি রহমতুল্লাহ আলাইয়ের বাবার নাম ছিল সৈয়দ গিয়াসউদ্দিন রহমতুল্লাহ আলাই এবং তিনার মায়ের নাম ছিল সৈয়দা উম্মুল ওয়ারা। তো এই মহান ওয়ালি নিয়ামত সিলসিলা আলিয়া চিশতিয়ার মহান ইমাম খাজা খাজেগান সুলতানুল হিন্দ হযরত সৈয়দুনা খাজা গরিব নওয়াজ হাসান সঞ্জরি রহমতুল্লাহ আলাই মদিনা মুনাওয়ারায় গমন করলে, যখন তিনি মদিনা মুনাওয়ারায় গিয়েছেন, সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তিনি সুসংবাদ লাভ করেন, হে মুঈনুদ্দিন, তুমি আমার দ্বীনের সাহায্যকারী, তোমাকে ভারতবর্ষের বেলায়েত দান করা হলো। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তিনাকে ভারতীয় উপমহাদেশের মধ্যে পাঠানো হয়েছে। এজন্য তিনার আরেকটা উপাধি হচ্ছে আতায়ে রাসূল, সুলতানুল হিন্দ। তো এভাবে ওনাকে শুভ সংবাদ দিচ্ছেন যে তুমি আজমির চলে যাও, তোমার অবস্থানের কারণে আজমিরবাসীদের বেদিনই দূর হবে, ইসলামের আলো সেখানে ছড়িয়ে পড়বে। সিয়ারুল আকতাব এই কিতাবের মধ্যে এভাবে বর্ণিত রয়েছে। হযরত সাইয়্যিদুনা সুলতানুল হিন্দ হযরত খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষের প্রসিদ্ধ শহর আজমির শরীফ তাশরিফ নিয়ে আসলেন। তার উত্তম চরিত্র, সুন্দর ব্যবহার এর মাধ্যমে অসংখ্য মানুষ মুগ্ধ হয়ে দলে দলে দ্বীন ইসলামের সুশীতল ছায়াতলে সমবেত হতে লাগলেন। তো সে কারণে সেখানকার যে কাফির রাজা ছিল পৃথ্বীরাজ, সে বড়ই উদ্বিগ্ন হয়ে পড়ল। অতএব সে এলাকার সবচেয়ে ভয়ানক বিপজ্জনক জাদুকর অজয় পাল যোগী, তাকে খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তৈরি করল। তো অজয় পাল যোগী তিনি কি করলেন, খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহির কাছে আসলেন তার শিষ্যদেরকে নিয়ে। তো এই অবস্থা দেখে, মুসলমানদের উৎকণ্ঠা দেখে, মুসলমানরা যখন দৌড়াদৌড়ি করতেছে, কেমন যেন কি পরিস্থিতির ভাব দেখা গেল যে মুসলমানরা বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে। তখন খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি একটি চারপাশে কুণ্ডলী তৈরি করলেন যে এই কুণ্ডলীর বাইরে যাতে কোনো মুসলমান বের না হয়, হুকুম দিলেন। এদিকে জাদুঘররা তাদের জাদুর প্রভাবে পানি, আগুন, পাথর বর্ষণ করতে লাগলো। কিন্তু খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি যে মুসলমানদের চতুর্দিকে যে কুণ্ডলী তৈরি করলেন, ওই কুণ্ডলীর পাশে এসে তাদের জাদুগুলো নিষ্ক্রিয় হয়ে যেত, কোনো কাজেই আসতো না। এভাবে তারা দ্বিতীয়বার সেটা চিন্তা করলো যে এই জাদু থেকে আমরা অন্যভাবে আরেকটা ফন্দি তারা বাইর করলো। আবার জাদুর মাধ্যমে হাজার হাজার সাপ পাহাড় থেকে নেমে আসতেছে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। কিন্তু সকল সাপই মুসলমানদের কাছে যখন আসে, ওই কুণ্ডলীর কাছে আসতেই সব সাপগুলা মারা যেতে লাগলো। কিন্তু যখন শিষ্যরা ব্যর্থ হলো, রাজা যেই জাদুঘর অজয় পাল, সে আবার নিজেই তার জাদুর ভেলকিবাজি দেখাতে শুরু করলো। কিন্তু তার এই অপচেষ্টা হযরত খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির কুণ্ডলীর কাছে যখন আসতো সেটা উধাও হয়ে যেত। তার কিছুই যখন কোনো কাজে আসলো না, তখন সে জিদ করে রাগান্বিত হয়ে একটি মৃগ অজিনটি, অর্থাৎ হরিণের একটি চামড়া বাতাসের মধ্যে ভাসিয়ে দিলেন। বাতাসের মধ্যে, হাওয়ার মধ্যে রেখে সে ওই চামড়ার মধ্যে উড়তে শুরু করলো, শূন্যের মধ্যে উড়তে শুরু করলো। মুসলমানরা দেখে বিপদ মনে করতেছে, শূন্য থেকে আকাশ থেকে আবার কোন বিপদ জানি আমাদের উপর নেমে আসে। এদিকে খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাই মুস্কি হাসতেছেন। তো তিনি নিজের খরম মোবারক দ্বয়কে, নিজের যে খরম ছিল জুতা মোবারক, সেই দুইটাকে ইশারা করলেন। খরম দ্বয় জুতা দুটি তার নির্দেশ পাওয়ার সাথে সাথে খুব দ্রুত গতিতে উপরের দিকে উঠতে শুরু করলো, জাদুঘরের পেছন পেছনে ধাওয়া শুরু করলো। তো আর সাথে সাথেই খরম দ্বয় শূন্যে পৌঁছে গেল। ওই জাদুঘরের মাথায় আঘাতের পর আঘাত করতে লাগলো, আর আঘাতে আঘাতে তাকে নিচের দিকে নামাতে লাগলো। শেষ পর্যন্ত সে অত্যন্ত ওই অজয় পাল যোগী যে বড় জাদুঘর ছিল, সে ব্যর্থ হয়ে দুর্বল হয়ে মাটির মধ্যে নামতে বাধ্য হলো। এবং খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির কদম মুবারকে লুটিয়ে পড়ল এবং সত্য মনে তওবা করে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইসলাম গ্রহণের ঘটনাবলী এই অনুষ্ঠানের মধ্যে আজকে আমরা বিষয় নিয়েছি খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এর Karamot দেখে ইসলাম গ্রহণ। তো আপনাদের সামনে পেশ করা হয়েছে খাজা গরিবে নওয়াজ আল্লাহ তাআলার কেমন মকবুল ওয়ালি ছিলেন, রসুল পাকের দরবারে কেমন তার মঞ্জুরি ছিল, যার খরমের কারামতের বরকতে এত বড় জাদুঘর সে মুসলমান হয়ে গেল। তো শেষ পর্যন্ত তার ইসলামী নাম রাখা হলো আব্দুল্লাহ। খজিনাতুল আসফিয়া এই কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে প্রথম খণ্ডের 262 পৃষ্ঠার মধ্যে এই ঘটনাটি। খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহির ফয়েজ বরকত, তার নজরের প্রভাবে বেলায়েতে উচ্চ আসনে সে স্থান লাভ করে। তিনি আব্দুল্লাহ বয়াবানি নামে প্রসিদ্ধি লাভ করেন। তার উপর আল্লাহ তাআলার রহমত বর্ষিত হোক এবং তার সাদকায় আমাদের ক্ষমা হোক। প্রিয় ইসলাম ভাইরা, এই ছিল খাজা গরিবে নওয়াজের একটি জ্বলন্ত Karamot, যে Karamot দেখে এত বড় জাদুঘর সে ইসলাম গ্রহণ করে নিয়েছে। এমনিভাবে অসংখ্য লক্ষ লক্ষ মানুষ গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহির Karamot দেখে ইসলাম গ্রহণ করেছেন। প্রিয় ইসলাম ভাইরা, এমনিভাবে আরো উল্লেখ রয়েছে আসুন আমরা আর শ্রবণ করি খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি ওনাকে একবার মারার জন্য এক ব্যক্তি আসলো, অর্থাৎ এক কাফির গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইকে মারার নিয়তে বগলের নিচে করে একটি ছুরি লুকিয়ে রেখেছে। তা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইকে হত্যা করার উদ্দেশ্যে। তো যখন উপস্থিত হলেন খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাই ওই ব্যক্তিটিকে অন্তর্দৃষ্টিতে দেখলেন। আসলে আমাদের যে দৃষ্টি, আমরা সাধারণ মানুষ, আমাদের দৃষ্টি আর আল্লাহর ওলিদের দৃষ্টি অনেক পার্থক্য রয়েছে। আমাদের সাধারণ দৃষ্টি আমরা সামনে যেটা আছে সেটাই দেখতে পাই, কিন্তু যারা আল্লাহ তাআলার পক্ষ থেকে ইলমে লাদুনি পেয়েছেন, আধ্যাত্মিক জ্ঞান পেয়েছেন, যারা আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে পেরেছেন, তাদের অন্তর্দৃষ্টি আমাদের চেয়ে হাজার গুণে বেশি। তিনি যখন ফেরাসাতের দৃষ্টিতে দেখলেন, মুমিন সুলভ ওই দৃষ্টিতে যখন দেখলেন, তখন তার গোপন উদ্দেশ্য বুঝে গেলেন। ওই কাফির ব্যক্তি যে ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে ওনাকে হত্যা করার জন্য, তিনি যখন বুঝলেন, খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি বললেন, সে কাছে আসতেই তাকে উদ্দেশ্য করে বললেন যে তুমি যে উদ্দেশ্য নিয়ে এসেছো তা পূর্ণ করে ফেলো, আমি তো তোমার সামনেই আছি। তুমি তো আমাকে হত্যা করার জন্য আসছো, আমি তোমার সামনে আছি, আমাকে হত্যা করো, তোমার উদ্দেশ্য পূর্ণ করে নাও। এ কথাটি শুনতেই তার শরীরে কাঁপুনি শুরু হয়ে গেল। ছুরিটি বের করে দিয়ে সে নিক্ষেপ করে অন্যত্র ফেলে দিল এবং সাথে সাথে খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহির পবিত্র কদমে লুটিয়ে পড়ল, সত্য মনে তওবা করে নিল, আর সে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সুলতানুল হিন্দ আতায় রসুল খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি হাসান সানজারি রহমতুল্লাহ আলাইহির এই একটি দুটি Karamot নয়, অসংখ্য Karamot দেখে অসংখ্য মানুষ ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছেন। আজকের এই অনুষ্ঠান থেকে, এই বয়ান থেকে আমরা আসুন আমাদের অন্তরের মধ্যে আউলিয়া কেরামের প্রেম ভালোবাসাকে স্থান করে নেই। আর আউলিয়া কেরামদের মধ্যে একজন শায়খ, যিনি চিশতিয়া তরিকার মূল ধারক, তিনি হচ্ছেন খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি। তিনার ফয়েজ বরকত আমরা লাভের আশায় আসুন, অসংখ্য মানুষ 6 রজব ওনার উরুস শরীফ হয়ে থাকে, বিভিন্ন আশেকান আউলিয়া যারা রয়েছেন তারা খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহির উরুস 6 শরীফ অর্থাৎ রজবের 6 তারিখে করে থাকেন। আজমির শরীফে অনেকে ওনার জিয়ারতে যান। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় আমরাও যাওয়ার নিয়ত করি। আল্লাহ তাআলা আমাদেরকে এ সমস্ত মহান হাস্তিদের নিকট গিয়ে রহমত হাসিল করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তিনার এত শান শৌকত যে একবার কয়েকজন মুরিদ আজমির শরীফের প্রসিদ্ধ শহর পুকুর আনা সাগর, ওই সাগরের মধ্যে গোসল করতে গেলেন। তো কাফিরেরা, অমুসলিমরা তা দেখে শোরগোল চিৎকার করা শুরু করলো যে মুসলমানেরা আমাদের পুকুরটিকে নাপাক করে দিচ্ছে। অতঃপর মুরিদগণ ফিরে গেলেন আর তারা গিয়ে সমস্ত ঘটনা খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইকে বললেন, আরজ করলেন। তিনি রহমতুল্লাহ আলাই একটি পানি রাখার মাটির পাত্র দিয়ে খাদেমকে বললেন, পুকুর থেকে এটি ভরে নিয়ে আসো, পুকুর থেকে পানি দিয়ে এটি পেয়ালাটি ভরে নিয়ে আসো। খাদেম গিয়ে যখনই সেই পাত্রটি পুকুরে ডুবালো, সমস্ত পানি ওই পাত্রে চলে এলো। পানি না পাওয়াতে লোকজন যখন অস্থির হয়ে গেল, খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহির দরবারে আসলেন আর বলতে লাগলেন, হুজুর খাদেমকে বলুন, ওনাকে আবেদন করলেন যে আমাদের পানির ব্যবস্থা করুন। তখন তিনি খাদেমকে হুকুম দিলেন, পাত্রের পানিগুলো পুনরায় ঢেলে দাও। খাদেম আদেশ মোতাবেক সেই কাজটি করলেন, আবার আনা সাগর পানিতে পরিপূর্ণ হয়ে গেল। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহির কেমন শান, কেমন Karamot ছিল যে এক সাগর পানিকে তিনি একটি পেয়ালার মধ্যে নিয়ে আসলেন। এটা ছিল ওনার Karamot. আমাদেরকে যাতে শয়তান ধোঁকা না দিতে পারে যে আল্লাহ তাআলা ছাড়া এটা অন্য মানুষকে করতে পারে, তো আল্লাহ তাআলাই ক্ষমতা দিয়েছেন। মনে রাখবেন একটি আকীদা, আম্বিয়া কারাম আলাইহিমুস সালাম, সাহাবায়ে কারাম আলাইহিম রিদওয়ান, আউলিয়া কারামের যেই আধ্যাত্মিক ক্ষমতা ছিল, সকল ক্ষমতা আল্লাহ তাআলা ওনাদেরকে দান করেছেন। তো আল্লাহ তাআলার দেওয়া ক্ষমতা বলে ওনারা নবী কারী আম্বিয়াগণ মুজিজা দেখিয়েছেন, আউলিয়া কারাম Karamot দেখিয়েছেন প্রয়োজন সাপেক্ষে। যেহেতু খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি ওনার Karamot দেখে ইসলাম গ্রহণ, এই বিষয়টা আমরা নিয়েছি, এজন্য ওনার কিছু অন্যান্য Karamot আমরা এর সাথে অ্যাড করার চেষ্টা করতেছি।
প্রিয় ইসলাম ভাইরা, এমনিভাবে খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি একদিন জনমানবহীন একটি প্রান্তর দিয়ে, একটি পথ দিয়ে হেঁটে যাচ্ছেন, কোনো মানুষের চিহ্ন পাওয়া যাচ্ছে না। কোথাও তিনি রওনা হচ্ছেন, যাবেন। হঠাৎ পথের মধ্যে কাঠ পোড়ার গন্ধ এবং একটি আওয়াজ শুনতে পারলেন, অনুভব করলেন। তো তিনি বুঝতে পারলেন হয়তো নিশ্চয় সেখানে মানুষ রয়েছে। তো মানুষ থেকে হয়তো জিজ্ঞেস করে তিনি তিনার গন্তব্যে যাবেন। গিয়ে দেখতেছেন সেখানে অসংখ্য মানুষ আগুনকে সামনে নিয়ে উপাসনা করতেছে। তো তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, এখানে কি করা হচ্ছে? তো তারা বলতেছে যে আমাদের সর্বময় ক্ষমতার যে আগুন, আগুনের মধ্যে সব ক্ষমতা রয়েছে, আগুন সবকিছু জেলে পড়ে ছাই করে দেয়, এই জন্য সর্বময় ক্ষমতার এই আগুনকে আমরা আরাধনা করতেছি। তো তিনি বললেন যে আগুনের তো কোনো নিজস্ব ক্ষমতা নাই, আগুন কিভাবে আবার উপাস্য হতে পারে? আল্লাহ তাআলা হুকুম ব্যতীত আগুন কোনো কাজই করতে পারে না। তো এই নিয়ে তাদের সাথে, ওই মানুষগুলার সাথে, তারা ছিলেন অমুসলিম, ওই মানুষগুলার সাথে তিনার তর্ক বিতর্ক হয়। তারা তর্ক করেন, পাগলের প্রলাপ বলে উড়িয়ে দিলেন। তখন এক পর্যায়ে তারা বলতে লাগলেন যে আপনি তো বলেছেন আগুনের কোনো নিজস্ব ক্ষমতা নাই, তাহলে আপনার দাবিতে যদি সত্য হয়ে থাকেন তাহলে আপনি এই আগুনের মধ্যে একটু পরীক্ষা করে দেখুন। তো তিনি রহমতুল্লাহ আলাইহি বলতে লাগলেন যে হ্যাঁ, অবশ্যই আমি আমার দাবিতে অটল রয়েছি, আগুনের কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলা যদি চায় আমি কেন, আমার খরমকেও এই আগুন জ্বালাইতে পারবে না। তো এই কথা তিনি বলেই তিনার একটি খরম ওই জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করলেন। সাথে সাথে অসংখ্য মাস, অনেক মাস ধরে যে আগুন জ্বলতেছিল সে আগুন ওনার খরমের বরকতে সাথে সাথে নিভে গেল। সুবহানাল্লাহ। তো এখানে যে আগুন ছিল, এখানে যে আগুন জ্বলতেছিল অসংখ্য মাস ধরে, এটার কোনো চিহ্নই রইল না। তিনের খরমের বরকতে আল্লাহ তাআলা সে আগুনকে নিশ্চিহ্ন করে দিলেন। তো এই আশ্চর্যজনক ঘটনা যখন তাদের চোখের সামনে ঘটল, তো তারা এই দেখে সত্য অন্তরে তওবা করে নিল এবং খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির কদমে লুটে পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যারাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগ থেকে কোরআন নাজিল থেকে শুরু করে ইসলাম যখন থেকে প্রচার শুরু হয়েছে সেই সময় থেকে কেউ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা দেখে ইসলাম গ্রহণ করেছেন, কেউ আমার নবীর চেহারা দেখে, কেউ আমার নবীর সুন্দর ব্যবহার দেখে, কেউ সাহাবে কেরামের মাধ্যমে, কেউ আউলিয়া কেরামের মাধ্যমে, কেউ এখনো আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল দাওয়াত ইসলামের মাধ্যমেও অসংখ্য মুবাল্লিগের মাধ্যমে মানুষ দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করে নিচ্ছে। তো ইসলামের মধ্যে রয়েছে শান্তি, নিরাপত্তা। তো সেই ইসলাম আমাদের ধর্ম, আর আমরা মুসলমান, আমরা যারা এই ধর্ম গ্রহণ করেছি আমরা মুসলমান। মুসলমানদের কেমন হওয়া চাই? মুসলমানদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নতের উপর আমল করার দরকার রয়েছে। সাহাবায়ে কেরামের দেখানো পথে আমাদেরকে চলার প্রয়োজন রয়েছে এবং বর্তমানে আউলিয়া কেরামের যুগ রয়েছে, আউলিয়া কেরাম রয়েছেন, অসংখ্য ওলামায়ে কেরাম রয়েছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ভিত্তিক যত আউলিয়া কেরাম, যত ওলামায়ে কেরাম রয়েছেন, তাদের কাছে আমাদেরকে তাদের শরণাপন্ন হওয়া দরকার। ইনাদের কাছ থেকে আমরা ইলম অর্জন করতে পারি, তরিকতের সবক নিতে পারি। তাহলে ইনশাআল্লাহ তাআলা আমরা মুসলমান, আমাদের মুসলমানদের কর্মকাণ্ড কেমন হওয়া চাই আউলিয়া কেরামের কাছে গেলে আমরা সেটা অনুধাবন করতে পারবো। তো আজকে আলহামদুলিল্লাহ খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহির অসংখ্য কারামতের মধ্যে কয়েকটি Karamot শ্রবণ করলাম আমরা, এবং ওনার Karamot দেখে যে অসংখ্য মানুষ মুসলমান হয়েছেন সেটাও আমরা শ্রবণ করলাম। তো এভাবে আমাদেরকে অলিদের Karamot সত্য, এটাকে বিশ্বাস করতে হবে। খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি 633 হিজরি সনের 6 রজব ইহজগৎ থেকে পর্দা করেন। তো বেসাল শরীফের পর নুরানি কপালের উপর ওনার নকশা বেসে উঠেছিল যে হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার মহব্বতের উপর আল্লাহ তাআলার এই হাবিব দুনিয়া থেকে বিদায় নিলেন। সুবহানাল্লাহ। আসুন, সে গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি আমাদের জন্য অনেক বড় নিয়ামত।
তো এই জন্য আসুন আমরা আজকে ওনার তিনটি বাণী আমরা শ্রবণ করি এবং সে অনুযায়ী নিজের জীবন গড়ার চেষ্টা করি। নাম্বার 1, নেককার লোকদের সংস্পর্শ গ্রহণ করা নেক আমল করা থেকে উত্তম। পক্ষান্তরে বদগার লোকদের সাহচর্য বদ আমল করা থেকে নিকৃষ্ট। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখানে অনেক কঠিন কথা, সূক্ষ্ম জ্ঞানে আমরা চিন্তা করতে হবে। নেককারদের সংস্পর্শ নেক আমল করার চেয়ে উত্তম, আবার বদগারের সংস্পর্শ বদ আমল করা থেকে নিকৃষ্ট। নাম্বার 2, গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি বলেন, সেই দুর্ভাগা ব্যক্তি যে সর্বদা বদ আমল করতে থাকে আর মনে করে সে আল্লাহ তাআলার একজন মকবুল বান্দা। আসলে বাস্তবিক ঠিকই কথা যে আমরা সবসময় গুনাহ করব, বদ আমল করব, আর আমরা ভাববো যে আমি একজন আল্লাহর মকবুল বান্দা, এটা কি হতেই পারে না। নাম্বার 3, সে ব্যক্তি আল্লাহর বন্ধু। খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি ইরশাদ করেন, সে ব্যক্তি আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি, যার মধ্যে তিনটি বৈশিষ্ট্য বিদ্যমান থাকবে। তার মধ্যে হচ্ছে সমুদ্রের ন্যায় উদারতা। তার উদারতা অনেক বড় হতে হবে। সমুদ্র যেরকম অনেক বড়, কুল কিনারা কোথায়, অনেক সাগরের কুল কিনারা মানুষ খুঁজে পায় না, এরকম সমুদ্রের মতো উদারতা থাকতে হবে। সূর্যের ন্যায় সার্বজনীনতা, সূর্য যেরকম প্রত্যেকটি মানুষকে সময়ের পর সময় উপকার দিয়ে থাকে, এরকম তার সার্বজনীনতা হতে হবে। আর মাটির ন্যায় বিনয় ভাব, নিজের মধ্যে বিনয় ভাব আনতে হবে মাটির ন্যায়। কেননা মাটিকে কেউ গর্ত করে, কেউ মাটিকে অত্যাচার করতেছে, মাটির উপর বিভিন্ন রকম মানুষ যে যেমন ইচ্ছা তেমন করতেছে, কিন্তু মাটি কাউকে জবাব দিতেছে না, বিনয় নম্র সহকারে সব সহ্য করে যাচ্ছে। এরকম উদাহরণ দেওয়া হয়েছে। বিনয় হবে মাটির ন্যায়, সার্বজনীনতা হবে সূর্যের ন্যায়, উদারতা হবে সমুদ্রের ন্যায়। এই কয়েকটি বাক্য ছিল হযরত খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এর। আমরা ইসলাম গ্রহণের ঘটনাবলী এই অনুষ্ঠানের পক্ষ থেকে আজকে যে বিষয় আমরা শ্রবণ করেছি সেটা হচ্ছে খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহির কারামতের বরকতে ইসলাম গ্রহণ।
তো পাশাপাশি ওনার অসংখ্য দিকের মধ্যে কিছু আমরা ঝলক শ্রবণ করেছি এবং ওনার কিছু বাণী শ্রবণ করেছি। আল্লাহ তাআলা এই সমস্ত বুজুর্গানে দ্বীনের যেই ওনারা সাহাবায়ে কেরাম এবং রাসূল পাকের আদর্শকে প্রচার করে গিয়েছেন, সেই অনুযায়ী নিজের জীবনকে গড়েছেন, আমরাও যদি তাদের পদাঙ্ক অনুসরণ করি, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা আল্লামা মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুমুল আলিয়া আমাদেরকে সেই আউলিয়া কেরামের ভালোবাসা শিখাচ্ছেন। আল্লাহ তাআলা আমাদেরকেও আউলিয়া কেরামের প্রেম ভালোবাসা নিজের অন্তরে রেখে তাদের দেখানো পথে আমাদের জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দেখতে থাকুন Madani Channel Bangla.